কি ভাবছেন, ঘটনা কি? ঘটনা কিন্তু আসলেই সত্যি। এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব আমাদের জন্য প্রাতিষ্ঠানিক শিক্ষা কতটুকু ইম্পর্টেন্ট। Let's start. আমি এই ভিডিওটা শুরু করতে চাই জাফর ইকবাল স্যারের একটা কথা দিয়ে। জাফর ইকবাল স্যার হচ্ছে বাংলাদেশের সায়েন্স ফিকশন রাইটার অ্যান্ড সাস্টের dean and professor, lot of things, lot of things, lot of things and lot of things. দেখি সে কি বলছে। পড়াশোনা হচ্ছে এক, এবং পড়াশোনার আশেপাশে যা কিছুই আছে, যেমন আপনি ক্রিকেট খেলায় ভালো, এটা জিরো। আপনি ফটোগ্রাফি করেন ভালো, এইটা জিরো। আপনি ফিল্ম বানান ভালো, এইটা জিরো। আপনি ভালো কবিতা লেখেন, এইটা জিরো। আপনি ভালো নাচতে পারেন, এইটা জিরো। আপনি ভালো বাস্কেটবল খেলতে পারেন, এইটা জিরো। আপনি ভালো পেন্টিং করতে পারেন, এইটা জিরো। আপনি ভালো গাইতে পারেন, এইটা জিরো। জাফর ইকবাল স্যারের কথাটা ছিল এরকম, আপনার পড়াশোনাটা হচ্ছে ওয়ান, আর আপনি যাই পারেন না কেন, যে বিষয়ে পারদর্শী সেগুলো হচ্ছে জিরো, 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 জিরো। এখন আপনি আপনার শিক্ষাটাকে একে রেখে পিছনে যতগুলা জিরো বসাবেন, শূন্য শূন্য বসাবেন, আপনার ডিমান্ড তত বেশি, আপনি তত ট্যালেন্টেড, আপনি তত ভালো জানেন। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে এই এক ছাড়া আর বাকি জিরোর কোনো দাম নাই, শুধুই মাত্র জিরো। এখন বলতে পারেন, ভাই পৃথিবীতে তো বহু মানুষ আছে যারা কিনা জীবনে কখনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেয় নাই, এই শিক্ষা ওয়ান নাই, কিন্তু জিরো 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 জিরোগুলা আছে। এই পৃথিবীতে হাজার কোটি মানুষের মধ্যে আপনি তিন, চার, পাঁচ, দশ জন, পনেরো জন, একশো জন মানুষ বের করতে পারবেন যাদের কিনা প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই, যাদের আমরা উদাহরণ টানি, like lot of lot of lot of lot of lot of people, আমরা যাদের উদাহরণ টানি অ্যাজ অ্যান এক্সাম্পল। এখন দেখেন এরা শুধুই মাত্র এক্সেপশনাল, শুধুই মাত্র exceptional, nothing to do with me and nothing to do with you. গুণীজনেরা একটা কথা বলছে, সেটা হচ্ছে এক্সেপশনাল is not example. এখন বলবেন ভাই আমরা শুধুমাত্র কেন তাদের উদাহরণই টানি যারা কিনা এক্সেপশনাল? জি ভাই, আপনার মধ্যে যদি এই কনফিডেন্টটা থাকে, এই সাহসটা থাকে, এই দমটা থাকে, তাহলে আপনার প্রাতিষ্ঠানিক শিক্ষার কোনো দরকার নাই। কি এখন বলবেন যে ভাই আপনি কি করছেন, আমি কি করছি, আমি আমি কি করছি, আমি বলতেছি, আমি হচ্ছে স্কুল পাশ করছি এলাসিন থেকে, এলাসিন তারক যোগেন্দ্র উচ্চ বিদ্যালয়, বাংলাদেশ। আমার কলেজ শেষ করছি মাহমুদুল হাসান আদর্শ মহাবিদ্যালয় থেকে, সেটা হচ্ছে টাঙ্গাইলে, বাংলাদেশে।
তারপর আমার ভালো লাগে হচ্ছে textile. Bangladesh is the biggest industry and biggest economic in textile. আমি ভর্তি হই Ahsanullah University of Science and টেকনোলজিতে আমার বিএসসি কমপ্লিট করার জন্য। তারপর দুই হাজার সতেরোতে Ahsanullah University of Science and Technology থেকে আমি বিএসসি কমপ্লিট করি। আমার ইউনিভার্সিটিতে থাকাকালীন সময়ে আমার মাথায় পোকা ধরে হচ্ছে ফটোগ্রাফির। তারপরে দীর্ঘদিন আমার ফটোগ্রাফির সাথে চলা, ফটোগ্রাফি করতে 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 কোনোভাবে আমি ফিল্ম মেকিংয়ের প্রতি প্রেমে পড়ি। এরপর দুই হাজার বাইশে আমি সুযোগ পাই কলকাতায় Satyajit Ray film and television ইনস্টিটিউটে ফিল্ম মেকিং নিয়ে পড়াশোনা করার। কে জানতো যেটা আমার সব থেকে পছন্দের সাবজেক্ট, এটা নিয়েই আমি মাস্টার্স করতে পারবো। আপনি মনে করতেই পারেন পড়ালেখা করা ছাড়া অনেক কিছুই হয়, আসলেই হয়, আসলেই হয় যদি আপনি করতে পারেন। If you can dream it, you can feel it. কিন্তু ওই যে জাফর ইকবাল স্যারের কথা, পড়াশোনা হচ্ছে এক, আর বাকি যাই করবেন সেটা হচ্ছে জিরো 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 জিরো। আর আমি যদি সব এক্সেপশনাল বাদ দেই, ওই এক পৃথিবীতে একশো জন মানুষ এক্সেপশনাল আছে তাদের কথা বাকি বাদ দেই, বাকি যারা আছে তারা কিন্তু তাদের মেধা দিয়ে, তাদের বুদ্ধি দিয়ে, তাদের ব্রেন দিয়ে, তাদের স্বপ্ন দিয়ে বহু দূর পর্যন্ত পৌঁছে গেছে। প্রাতিষ্ঠানিক শিক্ষা আপনাকে দেবে হচ্ছে সারা জীবন আপনি কিভাবে প্রতি মাসে ইনকাম করে বেঁচে থাকতে পারেন। এখন বলবেন ভাই সারা জীবন ইনকাম করে বেঁচে থাকার থেকেও কি বহু কিছু বাকি আছে? হ্যাঁ ভাই আছে। তাহলে ভাই শেষ কোথায়? এটার কোনো শেষ নাই। আপনার প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরেও বহু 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 শিক্ষা বাকি। যেমন এই নেচার, আপনি এই নেচার সম্পর্কে বইয়ে যতটা পাবেন, আপনি যদি পার্সোনালি ভিজিট করেন, পার্সোনালি আসেন, পার্সোনালি দেখেন, আপনার দৃষ্টিভঙ্গি, বইয়ের জ্ঞান আর আপনার জ্ঞান, আপনার মাথার জ্ঞান, আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্স টোটালি ডিফারেন্ট হয়ে যাবে। আপনার পৃথিবী সম্পর্কে বুঝতে হইলে, আপনার নেচার সম্পর্কে বুঝতে হইলে, আপনার ফিলোসফি বুঝতে হইলে, আপনার একটা গান বুঝতে হইলে, আপনার একটা মিউজিক বুঝতে হইলে সেটা আপনার নিজেকেই এক্সপিরিয়েন্স করতে হবে। সেটা বই বা প্রাতিষ্ঠানিক শিক্ষা আপনাকে কখনোই দিতে পারবে না। নলেজ is limited, but আপনার যদি ইমাজিনেশন পাওয়ার বহু গুণে থাকে তাহলেই একমাত্র সম্ভব। আমার একটা সাজেশন হচ্ছে, আপনার যদি অন্য কিছু করতে ভালো লাগে তাহলে হচ্ছে আপনি পড়াশোনাটাকে সেকেন্ড অপশনে রাখেন, আর সেকেন্ড প্রায়োরিটিতে যদি আপনি অন্য কিছু রাখতে চান তাহলেও রাখেন, পড়াশোনাটাকে আপনি থার্ড প্রায়োরিটিতে রাখেন, কিন্তু আপনি রাখেন, কারণ এই পড়াশোনাটা আপনাকে আর বাদবাকি প্রায়োরিটিগুলাকে সাজাইতে বা ধাক্কা দিতে বা উপরে নিতে আপনাকে বহু গুণে সাহায্য করবে। Have a good day, have a good time, see you.